দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রত্যেকটা বিদ্যালয়ে স্পেশাল করে এক একজন গানের শিক্ষক থাকবে। লক্ষ লক্ষ বিদ্যালয়ে কোটি কোটি কোমলমতি শিক্ষার্থীদেরকে ছোটকাল থেকে গান বাজনা নাচ নাচুনিতে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। এটাই হলো আমাদের বাংলাদেশের সরকারের আগামীর উন্নয়নের সিদ্ধান্ত। আমি আশ্চর্য হয়ে যাই যেখানে কোমলমতি ছোট্ট ছোট বাচ্চাদেরকে কোরআন এবং ইসলামী নীতি নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য স্পেশাল ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল, এবং এমনটা আমরা শুনেওছিলাম ধর্ম উপদেষ্টার মাধ্যমে যে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেক ক্লাসের জন্য আলাদা করে স্পেশাল আলেম নিয়োগ দেওয়া হবে। সেখানে কোমলমতি শিক্ষার্থীদেরকে গান শিক্ষা দেওয়ার জন্য, ওই রবীন্দ্রনাথের সারে গামা পাদা এগুলি শেখানোর জন্য, তারা শিক্ষার্থীদের মূল বিকাশকে ছোটকাল থেকে এই অন্তরকে নোংরা করে দেওয়ার জন্য, কাদের খুশির জন্য এই সিদ্ধান্ত? যেখানে বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, ইসলামী সংস্কৃতিতে এদেশের মানুষ বড় হচ্ছে, 90%-এর উপরে মুসলমান ইসলাম ধর্মের অনুসারী, যেখানে কোরআন হাদিসের বিশুদ্ধ শিক্ষা দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের হৃদয়কে পরিষ্কার করার কথা ছিল, সেখানে দেওয়া হচ্ছে গানের শিক্ষকের নিয়োগ। আস্তাগফিরুল্লাহ, এদেশে ভূমিকম্প হবে না তো কোথায় হবে? এদেশে বন্যা হবে তো না কোথায় হবে? এদেশে ফসল আবাদির দাম বাড়বে না তো কোথায় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে সহযোগিতা করো, কল্যাণ কাজের পরস্পর সহযোগী হও। ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় কাজে পাপ কাজে সহযোগিতা করো না। আল্লাহ বলেছেন যারা এই সিদ্ধান্ত আপনারা নিয়েছেন যে গানের শিক্ষক নিয়োগ করবেন, গানের শিক্ষক দিয়ে শিক্ষার্থীদের মস্তিষ্ক ধ্বংস করবেন, আপনাদের জন্য কোরআনের সেই আয়াত সূরা নূর থেকে, ইন্নাল্লাযীনা يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة। নিশ্চয়ই যারা ভালোবাসে দুনিয়ার মধ্যে মোমেনদের মধ্যে ফাহিশা ছড়িয়ে দেওয়ার জন্য, ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, ইমানদারদের মধ্যে যারা ফাহিশা কাজ ছড়িয়ে দেওয়ার জন্য পছন্দ করে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য রয়েছে দুনিয়াতে শাস্তি, তাদের জন্য রয়েছে আখিরাতে শাস্তি, তাদের জন্য লানত। যারা দুনিয়াতে মানুষকে খারাপ কাজে ধাবিত করবে, অশ্লীল বেহায়া কাজের মধ্যে তাদেরকে ট্রেনিং দেবে, আল্লাহর লানত তাদের উপর বর্ষিত হবে। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওলামা, প্রত্যেকটা ধর্মীয় নেতারা প্রতিবাদ জানিয়েছে এই সিদ্ধান্ত যেন বাস্তবায়ন না করা হয়। এই সিদ্ধান্ত যদি সরকার বাস্তবায়ন করে, তবে আমি বলবো সরকারকে কঠিন জবাবদিহি করতে হবে। কেন আমাদের দেশের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের পয়সা দিয়ে, আমাদের নীতি নৈতিকতার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাদেরকে কে দেওয়া হয়েছে যে মুসলমানদের স্কুলে গানের শিক্ষক কোরআনের শিক্ষকের বদলতে? এটা আমি তীব্র প্রতিবাদ আর নিন্দা জানাই। এই সিদ্ধান্ত থেকে ফিরে আসার জন্য অবিলম্বে আমি প্রশাসনকে আহ্বান জানাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।